হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আজকে আমরা দুজন রাঁধুনির হাতে নতুন একটা racipe শিখবো। তো আজকে আমাদের কি racipe দেখাবেন?
মুরগির lolipop.
এগুলো দিয়ে আজকে কি racipe হবে?
এগুলো দিয়ে মুরগির ঠ্যাং দিয়ে lolipop তৈরি হবে।
কি বলেন, এগুলো দিয়ে কি lolipop বানানো যায়? আমরা তো দোকান থেকে lolipop অন্যরকম কিনে খাইছি, মুরগির lolipop তো আমরা কখনো খাইনি।
এটা খেয়ে দেখুন, খেতে অনেক মজা, অনেক স্বাদ। একবার বাসায় ট্রাই করে দেখুন।
হ্যালো গাইস, আমাদের সাথে থাকুন। আজকে আমরা দেখব কি করে মুরগির ঠ্যাং দিয়ে মুরগির lolipop বানানো যায়।
প্রথমে মুরগির পাটা তেলে ভেজে নেব। মুরগির পাটা প্রথমে তেলে ভেজে নেব। এটা ভাজার সময় খেয়াল করবেন যে এটার ভিতরে কি কি উপাদান দেওয়া লাগে। আদা, রসুন, পেঁয়াজ, তারপর জিরা, এগুলো সব কিছু দিয়ে গরম মশলা দিয়ে এটা মাখিয়ে তারপর এটাকে ভেজে নিতে হবে। তাহলে এটা ঘ্রাণটা অনেক সুন্দর হবে, ভালো লাগবে। হবে না। এই যে পটেটো চিপসটা, এটা ভেঙে এরকম দিতে হবে। এটা দিলে স্বাদটা অনেক ভালো হবে। এই যে দেখুন, এটা এভাবে ভেঙে গুঁড়ো করে দিতে হবে। আমি এটা এভাবে মেখে নিয়েছি। এভাবে আপনার ভাজতে হবে তেলে দিয়ে, সব জায়গায় মাখিয়ে নিতে হবে। দেখুন, দুটো ধনিয়া পাতা, দুটো পেঁয়াজ, দুটো কাঁচামরিচ, এগুলো দিয়ে দ্বিগুণ স্বাদ বাড়বে। দেখুন, এটা মুরগির পা দিয়ে lolipop তৈরি করেছি। এটা খেতে অনেক দ্বিগুণ স্বাদ লাগে, অনেক ভালো লাগে। খেয়ে দেখাবো নাকি আপনাদের? আচ্ছা, নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।